সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর দর্শক, এবার সন্দেশখালির প্রতিবাদী মুখ তথা সন্দেশখালির গৃহবধূ রেখা পাত্রকে নিয়ে বিরাট মন্তব্য কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের প্রতিনিধি দলের। তাতেই একেবারে তোলপাড় গোটা রাজ্য রাজনীতি। দর্শক, আপনারা সকলেই জানেন আর দুই থেকে আড়াই বছর পরই বিধানসভার নির্বাচন, আর এর জন্যই একেবারে প্রস্তুতি শুরু করে দিয়েছে, সমস্ত রকম ভুল শুধরে নিয়ে প্রস্তুতি কিন্তু শুরু করে দিয়েছে বিজেপি। দর্শক, আপনারা সকলেই জানেন এই লোকসভা নির্বাচনে সবচাইতে গুরুত্বপূর্ণ এবং হাই ভোল্টেজ কেন্দ্র ছিল এই বসিরহাট লোকসভা কেন্দ্র, যার মধ্যে পড়ে সন্দেশখালি বিধানসভা। আপনারা সকলেই জানেন। আর সন্দেশখালির মহিলাদের ওপরে কী ধরনের অত্যাচার চালিয়েছিল শেখ শাহজাহান বাহিনী আপনারা জানেন। আর তার তীব্র প্রতিবাদ করেছিলেন রেখা পাত্র। একেবারে প্রথম সারিতে দাঁড়িয়ে রেখা পাত্র তথা সন্দেশখালির প্রতিবাদী মুখ এবং সন্দেশখালির গৃহবধূ, তার অভিযোগের ভিত্তিতেই কিন্তু শেখ শাহজাহান থেকে শুরু করে একাধিক দুর্নীতিগ্রস্ত নেতা, এমনকি মহিলাদের ওপরে অত্যাচার করা নেতা গ্রেপ্তার হয়। যখন সবাই শেখ শাহজাহানের বিরুদ্ধে এফআইআর করতে ভয়ে কাঁপছিল, তখন রেখা পাত্রের অভি এফআইআরের ভিত্তিতেই কিন্তু তাদেরকে গ্রেপ্তার করা হয়। এই আবহে আপনারা জানেন সকলকে চমকে দিয়ে এই রেখা পাত্রকেই বিজেপির প্রার্থী করা হয় এই বসিরহাট লোকসভা কেন্দ্র থেকে। তারপরেই কোনো কারণবশত এই বসিরহাট কেন্দ্র থেকে রেখা পাত্র কিন্তু হেরে যায় হাজি নুরুল ইসলামের কাছে। যদিও এই বসিরহাট লোকসভা কেন্দ্রে সাতটি বিধানসভা রয়েছে, তার মধ্যে ছটিতে রেখা পাত্র পিছিয়ে থাকলেও যেখানে বা যে বিধানসভা কেন্দ্রে মহিলাদের ওপরে অকথ্য অকথ্য অত্যাচার হয়েছিল সেই বিধানসভা কেন্দ্রে কিন্তু লিড দিয়েছিল রেখা পাত্র। আর এখান থেকেই অনেকেই মনে করছে তাহলে কি রেখা পাত্রকে এই বিধানসভা নির্বাচনে সন্দেশখালি বিধানসভা থেকে প্রার্থী করা হবে, তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠেছে দর্শক। আর এই আবহে সন্দেশখালির মাটিতে দাঁড়িয়ে রেখা পাত্রকে নিয়ে একেবারে বিরাট মন্তব্য কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের, তাতেই কিন্তু তোলপাড় হয়ে গিয়েছে রাজ্য রাজনীতি। কি জানিয়েছে চলুন জেনে নেওয়া যাক। দর্শক, রাজ্যে এসেছে বিজেপির কেন্দ্রীয় প্রতিনিধি দল। আপনারা জানেন ভোট পরবর্তী হিংসা নিয়ে রাজ্য রাজনীতিতে একেবারে তোলপাড় পড়ে গিয়েছে রয়েছে। আর এই প্রতিনিধি দলের মধ্যে রয়েছে ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব দেব এবং সংসদ রবিশঙ্কর প্রসাদ। সোমবার উত্তরবঙ্গে ভোট পরবর্তী হিংসায় আক্রান্তদের সঙ্গে দেখা করার পর মঙ্গলবার দক্ষিণবঙ্গের একাধিক জায়গায় ঘোরেন তারা, যান সন্দেশখালিতেও। ভোটের পর সন্দেশখালির একাধিক জায়গায় বিজেপি কর্মীদের ওপর হামলা হয়েছে বলে অভিযোগ উঠে। আপনারা সকলেই জানেন এখনও কিন্তু শেখ শাহজাহান বাহিনীর কিছু কিছু চেলা চামুন্ডা কিন্তু রয়ে গেছে, তারাই নাকি বিজেপির নেতাকর্মীদের ওপরে অত্যাচার করছে, এমনই কিন্তু অভিযোগ উঠে আসে। আর এই আবহে বসিরহাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী রেখা পাত্রকে সঙ্গে নিয়ে হিংসা কবলিত এলাকায় ঘোরেন তারা। একেবারে রেখা পাত্রকে সঙ্গে নিয়ে হিংসা কবলিত এলাকায় ঘুরেন তারা। লোকসভা নির্বাচনের ফল ঘোষণার দিন থেকেই সন্দেশখালির রামগিরি এলাকায় ভোট পরবর্তী হিংসার অভিযোগ উঠেছে। আক্রান্তদের সঙ্গে কথা বলেন প্রতিনিধি দলের সদস্যরা। উত্তরপ্রদেশের প্রাক্তন ডিজিপি রেখা পাত্রকে সন্দেশখালির বাঘিনী বলে উল্লেখ করেন। দেখুন দর্শক, উত্তরপ্রদেশের প্রাক্তন ডিজিপি রেখা পাত্রকে তিনি বলেছেন সন্দেশখালির বাঘিনী রেখা পাত্র। তিনি আরও বলেন, রেখা যেভাবে লড়াই করেছেন তা তা বলার মতো আমি বলে রাখছি, এই মেয়ে অনেক দূর যাবে। এবং রেখা পাত্রকে নিয়ে তারা কিন্তু অনেক কিছু ভেবে রেখেছে। রেখা পাত্র কিন্তু অনেক দূর যাবে, তার রাজনৈতিক যে কেরিয়ার সেটা কিন্তু জ্বলজ্বল করছে, এমনই মন্তব্য করেছেন কেন্দ্রীয় প্রতিনিধি দলের যারা প্রতিনিধি দলে ছিল তারা। দর্শক, আর তিনারা আরও বলেছে যে আমি এখানে বলে যাচ্ছি এই মহিলা সন্দেশখালির বাঘিনী। তিনি আরও বলেন, আমি এই নিয়ে পাঁচবার বাংলায় এসেছি, এই সন্দেশখালিতে কেবল অত্যাচার, আমি উর্দি পড়েছি, কিন্তু এখানে পুলিশ প্রশাসনের ভূমিকা দেখে দুঃখ পাই, এমনই মন্তব্য করেন কেন্দ্রীয় প্রতিনিধি দলের প্রতিনিধি দলের নেতারা। দর্শক, এই আবহে রেখা পাত্রের সাহসিকতার জন্য বাহবা দেন রবিশঙ্কর প্রসাদও। তিনি বলেন, গদখালি থেকে সন্দেশখালি আক্রান্তদের পাশে থাকার বার্তা দিয়েছেন তিনি। রেখা পাত্র বলেন, প্রধানমন্ত্রী বলেছিলেন শক্তি স্বরূপা, রেখা পাত্রকে কিন্তু শক্তি স্বরূপা আখ্যা দিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর আজ প্রাক্তন পুলিশকর্তা বাঘিনী বললেন আমাকে, তবে আমার মনে হয় এটা শুধু আমাকে বলা নয়, সন্দেশখালির প্রত্যেক মহিলাকে বলা হয়েছে। তিনি বলেন, মানুষ তো বাড়িতেই ফিরতে পারেনি, কাউন্টিং এজেন্টরা এখনও ঘর ছাড়া, গ্রামে ঢুকতে পারেনি, তাহলে পরিস্থিতি স্বাভাবিক হলো কিভাবে? এমনটাই কিন্তু বলেছেন রেখা পাত্র। তিনি কিন্তু একেবারে ক্ষোভ প্রকাশ করেছেন। প্রসঙ্গত, বসিরহাট লোকসভা কেন্দ্রে হাজি নুরুল ইসলামের হাত ধরে জয় ছিনিয়ে নিয়েছিল ছিনিয়ে নিয়েছে তৃণমূল, আপনারা সকলেই জানেন। কিন্তু এখনও লোকসভায় লোকসভার সন্দেশখালি বিধানসভাতে লিড দিয়েছে রেখা পাত্রই। গত জানুয়ারি মাস থেকে তপ্ত থেকেছে গোটা সন্দেশখালি। জাতীয় রাজনীতির কেন্দ্রবিন্দুতে হয়ে ওঠে তপ্ত পরিস্থিতি। বাচ্চা কোলে নিয়ে সংবাদ মাধ্যমের সামনে শিবু হাজরা শেখ শাহজাহানের বিরুদ্ধে মুখ খুলেছিলেন সন্দেশখালির এই প্রতিবাদী মুখ রেখা পাত্র। তার দায়ের করা এফআইআরের ভিত্তিতেই গ্রেপ্তার হন শিবু।
আন্দোলনের মুখ রেখা পাত্রই বিজেপির বাজি ছিল, সন্দেশখালিতে লিডও পায় বিজেপি। এবার রেখা পাত্রকে নিয়ে বড় কথা বলে গেলেন বিজেপির কেন্দ্রীয় টিম, তাতেই কিন্তু রাজ্য রাজনীতিতে হুলস্থুল পড়ে গিয়েছে। দর্শক, আপনারা সকলেই জানেন এই সন্দেশখালি এই সন্দেশখালি বা বসিরহাট লোকসভা কেন্দ্রে যদিও হাজি নুরুল ইসলাম জিতেছে, তবে কিন্তু এই লোকসভা কেন্দ্রে একাধিক জায়গায় ছাপ্পা এবং দুর্নীতির অভিযোগ কিন্তু উঠেছে। আর এই আবহে আমাদের রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেছেন, সন্দেশখালিতে দুর্নীতি করে চুরি করে ছাপ্পা দিয়ে জিতেছে তৃণমূল কংগ্রেস। তাই তারা এই সন্দেশখালি, ডায়মন্ড হারবার এবং আরও কিছু কিছু কেন্দ্র নিয়ে, দুই চারটি কেন্দ্র, এছাড়াও কুচবিহার, এই চারটি কেন্দ্র নিয়ে কিন্তু ইতিমধ্যেই কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করা হয়েছে, আপনারা সকলেই জানেন। আর এই আবহে সন্দেশখালিতে দাঁড়িয়ে রেখা পাত্রকে নিয়ে একেবারে বিরাট ঘোষণা কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের, যে রেখা পাত্রের রাজনীতিক কেরিয়ার অনেক দূর পর্যন্ত এগিয়ে যাবে, রেখা পাত্র একদিন অনেক দূরে যা দূরে যাবে, এমনই কিন্তু তারা সন্দেশখালিতে দাঁড়িয়ে বলেছেন। এই আবহে অনেকেই মনে করছে হয়তো পরবর্তী যে বিধানসভা দু হাজার ছাব্বিশের বিধানসভায় রেখা পাত্রকেই হয়তো এই সন্দেশখালির বিধানসভা থেকে প্রার্থী করা হতে পারে, এমনটাই কিন্তু হয়তো চিন্তাভাবনা কেন্দ্রের মনে করছে অনেক রাজনৈতিক বিধি। দর্শক, আপনাদের কি মতামত আপনারা একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সুপ্রিয় দর্শক।